খোঁচা মারছি তোমার। আমার যে অন্য কোনো বউ হলে কি করতো তুমি মানুষকে কমেন্ট করতে বলো, সেটা এখন না।
ওই যে ওই আপুটা ওই ভাইয়াটার সাথে যা করছে সেটাই করতো।
আমি তো পারি না, আমি ভালো না তো, তাই আমি পারি না কিছু করতে। তোমার সবকিছু মাইনা নেই, এটাই হচ্ছে সমস্যা। প্রথমবারই ঘাড় ধাক্কা দিয়ে তোমার বউ সহ তোমাকে নামাই দিতাম, ওই প্রথমবারই বাচ্চা সহ কেন কিছুই করতে পারতাম না, একদিনও আমার বাসায় শুইতে না দিতাম একসাথে তোমাদের, তাহলে তোমার সেই এক্স ওয়াইফও আমাকে খারাপ বলতে পারতো না, তুমিও আমাকে খারাপ বলতে পারতো না, আর আমাকে এই পর্যন্ত ঠেকায় ঠেকায় সবকিছু আনতে পারতো না, বুঝো নাই?
আমাদের তিশা আপার একটা স্বভাব হয়ে গেছে, কথায় কথায় আখিকে খোঁচা না দিতে পারলে আমাদের তিশা আপার মনে হয় ভালো লাগে না। এজন্য যে কথা বলবে না কেন তার ভিতরে আখিকে নিয়ে একটা খোঁচা মারতেই হবে। এই যে দেখুন, বর্তমানে আমাদের আহাদ ভাইয়ের এমন একটা অবস্থা হয়েছে যে এই স্টাম্প করে আমাদের তিশা আপাকে নিয়ে আসার পর রীতিমতো তিশা আপার কথা যেন সব হজম করতে হচ্ছে। মাত্রই কিন্তু তিশা আপা বললো আহাদ ভাই আর আখিকে নাকি ঘাড় ধাক্কা দিয়ে প্রথমেই বের করে দেওয়া উচিত ছিল। মানে এখন আমাদের আহাদ ভাইয়ের এমন একটা অবস্থা, আমাদের তিশা আপা যা বলবে সবকিছু কিন্তু আমাদের আহাদ ভাইয়ের নীরবে হজম করে নিতে হবে। বদহজম হলেই কিন্তু ইসলামের ভয় দেখাবে। আর কথায় কথায় আমাদের তিশা আপার একটা স্বভাব হচ্ছে আখিকে উঠিয়ে খোঁচা দেয়া। এই যে দেখুন, বর্তমানে আখি তো আর তাদের সংসারে কোনো অশান্তি করছে না বা আবার ফিরে আসার জন্য তালবাহনা করছে না। যেমন আমাদের তিশা আপা লাইভে এসে নাটক বাইস্কোপ করেছিল আহাদের সংসারে ফিরে আসার জন্য, তেমন তো কিছুই করছে না। তারপরেও কথায় কথায় সেই আখিকে টেনে খোঁচা না দিতে পারলে মনে হয় আমাদের তিশা আপার পেটের ভিতরের ভাতগুলো হজম হয় না, গুটুম গাটুম করতে থাকে, বদ হজম হয়ে যায়। এই জন্য কথায় কথায় আমাদের আখিকে টানতেই হবে। আর আহাদ ভাইয়ের এমন একটা অবস্থা হয়েছে, তাকে ঘাড় ধাক্কা দিক, লাথি মারুক, ঝেঁটা মারুক, চুপ করে আমাদের তিশা আপার কথা হজম তার করতে হবে। মানে মেরুদণ্ডহীন পুরুষ মানুষ যেমন হয়, আমাদের আহাদ ভাইয়ের অবস্থা হয়েছে তেমন। মানে এই এস্টামে সই করে আসার পর আমাদের তিশা আপা দেখুন যেভাবে আমাদের আহাদ ভাইকে নাচাচ্ছে, ঠিক সেইভাবে আমাদের আহাদ ভাই নাচছে। মনে হচ্ছে আহাদ ভাই একটা খেলনা পুতুল হয়ে গেছে। তা না হলে কিভাবে একজন স্ত্রী হয়ে তার স্বামীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথা বলে, সাথে আবার বলেছে প্রথমে যদি তোমাকে আর আখিকে একসাথে আমার বাসায় উঠতে না দিতাম, ঘিটি ধাক্কা দিয়ে বাচ্চা সহ বের করে দিতাম, তাহলে তোমরা জব্দ হয়ে যেতে, তাহলে আর এই ভুল করতে না। তাহলে বুঝুন, একটা পুরুষ মানুষকে যখন এই কথাগুলো বলে আর সেই পুরুষ মানুষ যখন মুখ বুজে এইসব কথা সহ্য করে, তাহলে তার বর্তমান অবস্থা কি একটা পরিস্থিতির মধ্যে। মানে এখন আমাদের আহাদ ভাইকে শত যদি তাকে মারে ধরেও আমাদের তিশাপা, তারপরেও আমাদের স্ট্যাম্প করে তিশাপাকে আনার পরে আমাদের আহাদ ভাইয়ের একদম মেচে বিলাইয়ের মতো থাকতে হবে। মানে সবকিছুই মুখ বুজে হজম করে নিতে হবে, এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে।